হ্যালো ফাউন্ডার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফাউন্ডার্স, অনেকদিন হলো কোনো আপডেট আমি কোনো ভিডিও বানাইনি, কারণ কোনো আপডেট সেরকম আমার কাছে ছিল না। তো একটা ছোট্ট আপডেট দিচ্ছি যে সেটাও কোনো আপডেট আপনারা হয়তো নিতে পারেন আপনার তরফ থেকে। সবচেয়ে প্রথমে বলি যে পেন্ডিং উইথড্রল, পেন্ডিং উইথড্রল আশা করি পেন্ডিং উইথড্রলের উপরে অ্যাশ মুফারে স্যার কাজ করছে অলরেডি, এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো পেন্ডিং উইথড্রলটা পাবো। এবং অনেকে হয়তো প্রশ্ন করবে কি পেন্ডিং উইথড্রলটা কি আমরা একবারে পাবো না ধীরে ধীরে পাবো না এক এক করে পাবো। তো লাস্ট মিটিংয়ে স্যার যেটা মিটিং হয়েছিল লাস্ট অ্যাশ স্যারের সাথে, সেটা হচ্ছে লাস্ট স্যার বলে গেছে যে নিশ্চয়ই আমরা বাল্ক পেমেন্টের উপরে কাজ করবো, বাল্ক পেমেন্ট আমরা একসাথে পেমেন্ট আমরা ছাড়বো। ওকে, তো এরপরে অনেকেরই প্রশ্ন ছিল যে আমরা কবে আমাদের ও ভেরিফাই আসবে, কবে আমাদের কি হবে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা জানেন যে আমাদের অ্যাশ স্যারের একটা ছোট্ট মাইনর অপারেশন হয়েছিল, অপারেশনের পরে এখন স্যার রেস্টে আছেন। তো আশা করি নেক্সট ওয়েবিনারে আমাদের অ্যাশ স্যার এসে আমাদের সাথে ভালো একটা আপডেট দিয়ে যাবেন, O verify, next product, next subscription কী আছে সেটা আমাদের আপডেট দিয়ে যাবেন। ওকে, তো আমরা নেক্সট মিটিংয়ের জন্য আমরা অবশ্যই অপেক্ষা করবো এবং স্যারের সাথে আমরা লাইনে থাকবো। এবং অনেকে এখন অবধি সাবস্ক্রিপশন বাই করেননি, তো সাবস্ক্রিপশন বাই করেন অনেকেই ভাবছে যে সাবস্ক্রিপশন বাই করিনি তাহলে আমার কী হবে, আমি কি কোম্পানি থেকে বেরিয়ে যাবো কি না। না ফ্রেন্ডস, এরকম কিছু নয় কি আপনি সাবস্ক্রিপশন যারা বাই করেছেন তারাও ফাউন্ডার, যারা বাই করেননি তারাও ফাউন্ডার। আপনার কোনো ভয়ের কিছু নেই যে আপনি বাই করতে পারেননি পয়সার জন্য বা কোনো কারণবশত বাই হয়নি, তো আপনি কোনো টেনশন করবেন না, আপনার ফাউন্ডারশিপ আজীবন থাকবে। আপনি যেদিন খুশি আপনি ফাউন্ডারশিপ অ্যাক্টিভেট করতে পারেন, যদিও এখন কার্ড দিয়ে হচ্ছে না, শুধু ক্রিপ্টো দিয়ে হচ্ছে। তো আপনি যখন খুশি সেটা অ্যাক্টিভেট করতে পারবেন। এটা নিয়ে কোনো আপনার মনে সন্দেহ যাতে না জন্মায় কি আমি ফাউন্ডারশিপ থেকে বের হয়ে যাবো কিনা। কোনোদিনও বের হবেন না, আপনি সারা জীবন ফাউন্ডারশিপ থাকবেন। বাস আপনি যতক্ষণ না অ্যাক্টিভেট করবেন ততক্ষণ আপনার যদি কোম্পানি আর্নিং স্টার্ট করে সেই আর্নিং থেকে আপনি বঞ্চিত থাকবেন, এটাই। তাছাড়া কিছু নয় কি আপনি কোনো টেনশন ভোগ করবেন। ওকে, তাছাড়া আমাদের অনপেসে ফাউন্ডারশিপে আমাদের ব্যাক অফিসে প্রচুর কাজ হচ্ছে এখন। আমাদের আমাদের এখন মেনলি পেন্ডিং উইথড্রলটা ক্লিয়ার হয়ে গেলে আমাদের ও ভেরিফাই প্রচুর প্রোডাক্ট লাইন আপ রয়েছে, সেই লাইন আপ প্রোডাক্টগুলো ধীরে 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 রিলিজ হবে। তো আশা করি আমাদের অ্যাজ স্যার নেক্সট মিটিংয়ে আমাদের একটা ভালো আপডেট দেবে, তার অপেক্ষায় আমরা সবাই আছি এবং আমরা দীর্ঘ প্রতীক্ষা করে আছি। আমাদের অনপেসিভের এই ফাউন্ডারশিপের থেকে আমরা অনেক কিছু স্বপ্ন সবার সাথে জড়িয়ে আছে, সেই স্বপ্ন যাতে সত্যি হয় সেই জন্য আমরা অলরেডি সবাই আমরা দীর্ঘ আকাঙ্ক্ষার মধ্যে লাইনে আছি। তো ফ্রেন্ডস, অনপ্যাসিভ ফাউন্ডারশিপ নিয়েছেন, খুব ভালো কথা। তবে আপনাকে এটুই বলবো যে অনপ্যাসিভ একটা অনেক বড় টেকনোলজি, অনেক বড় সিস্টেম, এর সাথে থাকুন, আমরা এসআরের সাথে আছি, কোনো ভয় কিছু নাই, কোনো টেনশন কিছু নাই। OnPassive is a secure, hundred percent legal এবং লং টাইম। তো thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.